চুপ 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 চুপ, একদম নড়বি না, তুই পরপারে চলে যা।
ভাই
মেহেদি এসেছে, ও কি জানে না ও এত তাড়াতাড়ি বিদেশ থেকে চলে এলো? আমাদের কত টাকা ঋণ, তোমার ভাইকে দুনিয়া থেকে সরিয়ে দাও, তাহলে বেশি ভালো হবে।
দশটা বছর কামাই করে দিছি, এখনো বাড়িতে না আসে। আমি দশ বছরে যে টাকা পয়সা কামাই করছি, আমার টাকা পয়সা
খাও নাই।
বিদেশ থেকে দীর্ঘ কতদিন পর বাড়ি আইলাম, আজকে ভাই ভাবি সবাই সারপ্রাইজ দিব। ভাই ভাবি, ভাই ভাবি, কি রে কেউ তো দরজা খুলে না।
এই দেখো না কে এসেছে, তুমি কি শুনতে পাচ্ছ না? দরজা নক করতেছে।
আচ্ছা তুমি কি দেখতেছো না আমি যে একটু মোবাইলটা টিপতেছি সারাদিন কাজ করার পর? তুমি যাও, তুমি দেখো।
শুধু মোবাইল টিপা মোবাইল টিপা, সারাদিন শুধু মোবাইল টিপো। দেখো না কে এসেছে, আগে দেখো
আজকে তাকে একটু সারপ্রাইজ দিব চাইলাম, কেউ তো দরজা খুলতেছে না। ভাবি ভাই,
আসলে সব কিছুতে শুধু আমার কাম লাগে, কিছু বুঝতে পারি না তুমি আসলে কি চাচ্ছ। এই এই সময় আবার কি আসলো দেখি তো, বসে থেকে মোবাইলটাও টিপতে পারি না। কে আসলো এই মুহূর্তে? কে? কি রে তুই এই মুহূর্তে এখানে?
ভাই আমি তো বিদেশ থেকে আইছি, আপনাকে সারপ্রাইজ দিবেন ভাই।
তুই বাড়িতে আসবি বেটা, তুই বলবি না, বলে আসবি না।
না জানাই চলে এলাম আপনাকে। ভাই আপনাকে একটু সারপ্রাইজ দিবে চলে আসছি।
আসলে কি যে করস বুঝতে পারি না। ঠিক আছে আই ঘরে আই.
কি রে ভাই, আইলাম বাইরে সারপ্রাইজ দিবেন, ভাই কি রাগ হইলো না কি বুঝলাম না।
কে এসেছে। ও মেহেদি এসেছে। ও কি জানে না ও এত তাড়াতাড়ি বিদেশ থেকে চলে এলো? আমাদের কত টাকা ঋণ, আমরা ঋণ করে রেখেছি, ও চলে এসেছে, কোত্থেকে এখনই ঋণ দিব? হ্যাঁ, এই তুমি একটু এদিকে এসো তো, একটু শুনে যাও।
কি হইলো, এতদিন পর বিদেশ থেকে আইলাম, ভাইয়ের মনও খুশি না, ভাবির মনও খুশি না, কি হইলো? আমার সাথে দি কেউ ভালো মতো কথাই বলে না। আমি কি আইসি কি তাকে বিপদে ফেলাই দিলাম নাকি? ভাই ও ভাই,
আচ্ছা মেহেদি তুই একটু বল, তোর ভাবি আমার ডাক দিছে, আগে শূন্য আসি কি বলে। তুই বেটা কি করলি বুঝলাম না। হ্যাঁ কি বলবা বলো।
তোমার ভাই আসবে তুমি জানতে না?
বিশ্বাস করো আমি তো জানি না মেহেদি যে আজকে এইরকম ভাবে বাড়িতে চলে আসবে। আমি জানলে তো তোমাকে বলতাম, তাই না?
তোমার ভাই তোমাকে না বলে চলে এসেছে, তুমি অবশ্যই জানতে তোমার ভাই আসবে।
আচ্ছা তোমাকে তো বলছি আমি জানি না জানি না, তুমি কি শুরু করছো আমার সাথে?
তুমি জানো, তুমি আমাকে বলতে না যে আমি জানি।
আচ্ছা শুনো, এগুলা বাদ দিয়ে আসো, কিভাবে সমাধা পাওয়া যায় সেটাই করি।
এখন তো তুমি সর্বনাশ করে ফেলেছো, এখন ও এসেছে, ও তো এখন সব টাকা পয়সার হিসাব চাবে, কোত্থেকে দেবে তুমি টাকা পয়সার হিসাব? সব তো তোমার নামে সব বাড়ি গাড়ি করে রেখেছো। হ্যাঁ আসো আসো।
রাগ করো না, বুঝায় কথা বলবা।
ভাবি কেমন আছো? ভালো আছো নি?
আর কিভাবে ভালো থাকবো, তুমি না বলে বিদেশ থেকে চলে এসেছো, কিছু না বলেই এসে পড়েছো, ভালো আর থাকবো কি করে?
ভাবি দশটা বছর বিদেশ করছি, আর কতদিন করবো কও? আমারও তো মন চায় বাংলাদেশে থাকবে।
তোমার এত বাংলাদেশে থাকতে মনে চায়, তাহলে তুমি ঋণগুলো শোধ করে পরে আসতা, আইসা তুমি থাকতা। তুমি তো ঋণ শোধ না করে চলে আসছো, এখন তো আমাদের মাথায় বাড়ি।
ভাবি এতদিন দশ বছর কামাই করে টাকা দিলাম, এখনো কি ঋণ শোধ হয় নাই?
না, ঋণ এখনো অনেক টাকা ঋণ আছে আমাদের, অনেক টাকা ঋণ আছে।
ভাই তুমি কিছু বলো না, ভাবি আমার এই কথা দিছে, আমি এতদিন পর আইছি, এক ঘন্টা হয় না, তুমি এত কথা দিছে।
আমি আর কি বলবো ভাই, তুই তো আমাকে বিপদে ফালাইয়া মাথায় ভারী দিয়া তারপর তুই দেশে আসছস, তোর এই আশাটা একবারই হয় নাই। আমি কি বলবো আমি বুঝতে পারতেছি না ভাই।
তুমি তোমার ভাইকে বুঝিয়ে বলো না আবার কবে বিদেশ যাবে, যত তাড়াতাড়ি সম্ভব যেন চলে যায়, তাহলে আমরা ঋণগুলো দিতে পারবো। আর যদি তোমার ভাই বিদেশে না যায় তাহলে আমি থাকবো না, আমি আমার বাপের বাড়িতে চলে যাব।
আচ্ছা তুমি কথা বলো, তার সাথে কথা বলো।
তোমার ভাই তুমি বলো, তুমি বুঝায় বলো ও যেন যত তাড়াতাড়ি সম্ভব বিদেশে চলে যায়।
কোন দিন তুই বিদেশ যাবি সেটা বল, কারণ আমি এত ঝামেলা এত কিছু আর আমি মাথায় রাখতে পারবো না। এখন সব ঝামেলা তোর উপরে রাখতে হইব, ঠিক আছে? তুই কবে যাবি বল, আমাকে এখনই বল।
ভাই আমি আইসারা বললাম না তোর সমস্যা হয়ে গেল, কেমনই আইছি ভাই, আর এখনই জিজ্ঞেস করতেছ আমি কবে বিদেশ যাব। দশটা বছর কামাই করে দিছি, এখনো বাড়িতে না আছে, বাড়ি গাড়ি সবকিছু তো করছস। আমি তো বাড়ি আসার সময় দেখলাম, আর আমি আসার পর থেকে খালি শুনতেছি যে দিনা আছি দিনা আছি, যেমন ভাবি আমার লাগে খারাপ ব্যবহার করতেছে তেমন তুই আমার লাগে খারাপ ব্যবহার করতেছস। সত্যি তোকে ইচ্ছা নাকি আমার ক, তোকে ইচ্ছা নাকি?
তোমার ভাইয়ের এই নেকা কান্না আমার আর ভালো লাগে না। তুমি তোমার ভাইকে বোঝাও, যদি এসব না বুঝাতে পারো আমি এখানে আর থাকবো না, আমি এখন আমার বাড়ি বাপের বাড়িতে চলে যাব।
আর একটু বসো, একটু বসো, তুমি বসো না।
আরে না, আমাকে তুমি ছাড়ো, তুমি তোমার ভাইকে বুঝাও। আর
ভাই কান্নাকাটি করিস না, যাই হোক তুই আবার বিদেশ যাগিয়া, ঠিক আছে? কান্নাকাটি করলে তো আর ভাই সমস্যার সমাধান হইব না। তোর একটাই অপরাধ, তুই কিসের জন্য না বইলা চলে আসছস?
ভাই এই কথা কইেন না, আমি দশটা বছর বিদেশ করছি, আপনি এই কথাটা একবার বুঝেন না কে?
আচ্ছা তুই আসবি দেশে আমাকে বলে আসবি না? তোর কি এই বিবেকটুকু নেই যে তুই আমাকে বলার প্রয়োজন মনে করলি না? তুই কোন হিসাবে তুই দেশে চলে আসলি?
ভাই আমি তো চাইছিলাম যে আপনাকে সারপ্রাইজ দেবো, কিন্তু আজকে আমি বড় সারপ্রাইজ হয়ে গেছি ভাই।
ভাই ভাই তুই আমার একটা কথা শুন, তুই কান্নাকাটি বন্ধ কর ভাই। তোর কান্নাকাটি আর আমার এক মুহূর্ত ভালো লাগতেছে না। তুই যদি এরকম শুরু করস তাহলে আমি এখনই ঘর থেকে বের হয়ে যাব।
ভাই আমি এত কিছু বুঝি না, আমি দশ বছরে যে টাকা পয়সা কামাই করছি আমার টাকা পয়সা হিসেব দিয়ে দেন।
শুধু টাকা টাকা টাকা, শুধু টাকা। কিসের টাকা তোকে দিব? তোর টাকাগুলা কি আমার পকেটে ভরে রাখছি যে তুই চাইলেই আমি তোকে দিয়ে দিব?
আমি আমি কি কামাই কামাই করছি, দশটা বছর কামাই করে টাকা দিচ্ছি, এই টাকাগুলো কোথায় গেল? আপনি কোন এই টাকাগুলো সবকিছু কার নামে করছেন? আমি বিদেশে টাকা করছেন।
তুই যে টাকা টাকা খরচ, এই বাড়িটা এই বাড়িটা তো আমার শ্বশুরে দিয়েছে। আমার শ্বশুর তিরিশ লক্ষ টাকা দিয়েছে, তারপরে এই বাড়িটার দলিল করেছে। আর তুই দশ বছরে যে টাকা দিছস সব টাকা তো আব্বুর চিকিৎসা করতে চলে গেছে।
দেশের বাড়িতে কত কষ্ট করে কাম করছে ভাই, যদি একটা নজর আপনি দেখতেন তাহলে আজকে এই কথাটা কই পারতেন না। মাস শেষে পঞ্চাশ হাজার টাকা না আপনারে পাঠাইছি, মাস হওয়ার আগে আপনি ফোন দিছেন মেহেদি টাকা পাঠা, আমি টাকা পাঠাইছি, আর আজকে আমার টাকা সবই গেল গা। আমি নিজে না খাইয়া সিরা জামা করবো না বিদেশে থাকছি।
আচ্ছা ভাই তুই টাকা দিছস যাই দিছস, এগুলা তো আর আমি খেয়ে খেয়ে ফেলছি না। আব্বুর চিকিৎসা করতে সব টাকা চলে গেছে। তোর যদি বিশ্বাস না হয় তুই জিজ্ঞাসা করতে পারস। এর বেশি আর বেশি কথা বলিস না, এখন কাজের কথা বল। কবে আবার তুই বিদেশ যাবি সেটা বল।
আমি আমি কালকে গ্রামে যাবো, কালকে গ্রামে যাই আমি আব্বার কাছে জিজ্ঞাসা করবো যে আমার কয় টাকা কয় টাকা তোমার সহ তোমার দিছে। আমি কালকে যাবো, কালকে যাবো আমি।
হ্যাঁ তোর যেটা মন চাই তুই সেটা কর, তবে আমি এই মুহূর্তে আর ঘরে থাকতে পারতেছি না তোর জ্বালায়, তুই থাক।
এই তোমার ভাই কি বলছে?
আরে সে তো দুনিয়ার কথাবার্তা শুরু করছে, আমি তো তাকে কোনোভাবে বুঝাইতে পারতাছি না। তাকে বলছিলাম যে ভাই তুই কখন আবার দেশে বিদেশ চলে যাবি, সে তো কোনো রকমের কোনো কথাই বলতেছে না। সে বাড়ির সম্পত্তি এই সম্পত্তি সেই সম্পত্তি কত কিছু বলতাছে। আমি তো তারে বলছি যে আব্বার চিকিৎসা করতে সব টাকা পয়সা শেষ হয়ে গেছে। ও কি বলছে জানো?
কি বলছে?
এ বলছে কালকে নাকি গ্রামের বাড়ি যাইব, যাই আব্বারে জিজ্ঞাসা করব যে আমি কত টাকা দিছি। তার কত বড় সাহস তুমি দেখছো?
কি বলো তুমি এগুলা?
হ্যাঁ
এটা বলছে ও কালকে চলে যাবে গ্রামের বাড়িতে?
হ্যাঁ, কালকে বলছে তে আব্বুর কাছে নাকি যাবে, গিয়ে আব্বুকে জিজ্ঞেস জিজ্ঞাসা করব। এখন আমি কি করব বুঝতে পারতাছি না।
তাহলে তো পুরা বিপদ। তুমি তো এক টাকাও গ্রামের বাড়িতে দাও নাই, সব টাকাই তো তুমি তোমার কাছে রাখিয়া তুমি কাজ করো।
আস্তে কথা বল, এগুলা বলা যাবে না, বুঝছস? আমি এক টাকা দেই নাই সেটা তো বলা যাবে না।
আচ্ছা শোনো, ও যে তোমার ভাই যে এসেছে কেউ কি দেখেছে?
রাত তো প্রায় বারোটা বাজে আসছে, না কেউ দেখে না।
হুম,
কেন?
আমি একটা কথা বলবো, তুমি শুনবে? যদি শোনো তাহলে আমি বলবো, যদি না শোনো আমি আমার বাপের বাড়িতে চলে যাব।
না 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 বউ, তুমি বাপের বাড়ি যাইও না, আমাকে একটা বুদ্ধি দাও।
শোনো একটা কথা, তুমি না তোমার ভাইকে দুনিয়া থেকে সরিয়ে দাও, তাহলে বেশি ভালো হবে, কোনো সমস্যাই থাকবে না।
না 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 না, আমি এইরকম কাজ করতে পারবো না, না না না।
শোনো, তুমি যদি এরকম কাজ করতে না পারো আমি কিন্তু আমার বাপের বাড়িতে চলে যাব, আমি আর থাকবো না এখানে, আমি চললাম।
এই শোনো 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 শোনো, আমার কথা শোনো, এটা কি ভালো হবে? আমি কি আমার ভাইকে মেরে ফেলবো?
হ্যাঁ এটাই ভালো হবে। যদি এটা না করো তোমার সব জমি জমা টাকা পয়সা সব ও ভাগ চাইবে, সব দিয়ে দিতে হবে ওকে।
তো এখন কি ওকে মেরে ফেললে কি ভালো হবে?
হ্যাঁ এখন তো কেউ দেখেনি ও যে এসেছে, ওকে এখন যদি আমরা দুনিয়া থেকে সরিয়ে দেই তাহলে কেউ জানবে না, সবাই জানবে ও বিদেশে থাকে।
আজকের রাতটাই তো তার জন্য শেষ রাত, তাই না? আজকে রাতেই তো তাকে খতম করে ফেলবো। তুমি বাতানো তাড়াতাড়ি খাওয়িয়ে ঘুম পাড়ায় ফেলো, ঠিক আছে? এই এই শোনো, ঘুমের বড়ি একটা খাওয়াই দিও, ঠিক আছে? যেন তাড়াতাড়ি ঘুমিয়ে যায়।
দেওয়ার তুমি একটু এদিকে আসো, শুনে যাও।
এই ভাবি এখন ডাক দিছি রে, মনে হয় তাকে মনটা ভালো হয়েছে, মনে হয় তাকে ভেজালটা শেষ হয়েছে। কি হয়েছে ভাবি?
আসো আসো দেওয়ার, ভাত খাওয়ার লেগে তোমার ডাইকে আনছি, তুমি ভাত খাইবা, তুমি অত দূরের তে আইছো, এখনো কিছু খাও নাই, নাও কটা ভাত খাও।
সত্যি ভাবি কিছু খাইনি ভাবি।
হ নাও কটা ভাত খাও।
ভাবি তোমরা খালি ভেজাল করো কে ভাবি?
আরে না, আর কোনো ভেজাল হইব না, সব শেষ, কোনো ভেজাল নাই, নাও ভাত খাও, কোনো টেনশন কইরো না। তুমি না কালকে গ্রামের বাড়ি যাবা, যাই আব্বার লগে সবকিছু বুঝিয়া পরে দেখো, আমরা তোমার টাকা পয়সা খাই নাই তো, তোমার ভাই এরম মানুষই না, তোমার ভাই অনেক ভালো, তোমার কোনো টাকা পয়সা খায় নাই, সব আব্বারে দিছি। তো তুমি গ্রামের বাড়িতে গেলে আব্বার লগে কথা কইলেই তুমি বুঝবা তোমার সব টাকা পয়সা কি করছি না করছি, বুঝছাও? তাই খাইয়া পেটটা বইরা খাইয়া তুমি ঘুমাও, কোনো সমস্যা নাই, সব ঠিক হয়ে যাইব, সব ঠিক হয়ে যাইব গা।
আচ্ছা ভাবি ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা ভাবি ঠিক আছে।
কোনো চিন্তা করো না, তুমি পেটটা বইরা খাও, খাইয়া পর তুমি নিশ্চিন্তায় ঘুমাও, বুঝছো? গরুর মাংস দেয়া তোমার ভাত খাওয়াইতেছি, দেহ।
নেও আর কয়টা খাও, খাইবা না?
না ভাবি আর খাইতাম না ভাবি, না ভাবি, বিদেশের বাড়ি দশটা বছর কষ্ট করছি ভাবি, আর কষ্ট ভালো লাগে না। আমি এখন দেশে আইছি, আমি গ্রামের বাড়ি তাও আব্বার কাছে তোমরা যত টাকা পয়সা দিছো আমি সব কিছু আব্বার কাছে নিমু, নিয়ে আমি গ্রামের বাড়ি এটা যাই করা পারি কইরে খামু ভাবি। বিদেশের বাড়ি ওই রোদের ভিতরে আর কাম করা ভাল লাগে না ভাবি, কত কষ্ট করে ভাবি কাম করি, আমার হাতটি টুসা পড়ে গেছে ভাবি। তো
হ হ বুঝছি বুঝছি, তোমার আর কাম টাম করা লাগবো না, তোমার আর বিদেশে যাওয়া লাগবো না, তুমি দেশেই থাইকা নি, যাওয়া লাগবো না।
আচ্ছা ভাবি, তো আমি ঘুমাইতেছি, তুমি আমার
তাই হ তাই তুমি হ আমি আইতেছি আটটা দুইয়া তোমার বিছনা ঠিক করে দিম, তুমি ঘুমাবা। ঘুমাইবো, বিদেশে আর যাইতো না। ঘুম আজকেই শেষ ঘুম।
ভাবি ঠিক করছো?
ও দেওয়ার আইছ? হ হ নেও শুয়ে পড়ো, ঘুমাও।
হ্যাঁ ভাবি।
এত দূরে এত জার্নি করে আইছো, একটু রেস্ট করো, ঘুমাও। হ্যাঁ ঘুমাও, কিছু লাগলে আমার বইলো, আমি দিবানি, বইলো।
আচ্ছা ভাবি, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
যাক, কত কষ্ট করে বিমানে আইছি রে, মালিকে কম দামি টিকিট কেটে দিছে। যাক অবশেষে ভাবিকের বাইকের মনটা ভালো হয়েছে। কালকে গ্রামের বাড়ি যে আব্বার কাছে টাকা নিয়ে তারপরে আমি কিছু একটা করে খাবো, আর বিদেশ যাইতাম না আমি।
ঘুমাইছে ঘুমাইছে,
হ হ ঘুম পাতায় থুই আইছি।
আস্তে কথা কও, আস্তে কথা কও। নিয়ে আসো নিয়ে আসো,
হ তুমি খারো, আমি লই আইতাছি।
তাড়াতাড়ি আসো।
এই নেও, এইটা দাও, ওই যা করার কই এলাম আজকা।
আমার তো বল ভয় লাগতাছে বউ,
কিসের ভয়? কোনো ভয় নাই, যদি ভয় ভয় করো আমি কিন্তু চলে যাবো আমার বাপের বাড়ি।
কোনো সমস্যা হবে না তো?
আরে না, কোনো সমস্যা হবে না। তুমি কি কারো কাছে কইবা? আমিও তো কমু না, তোমার কথা আমি কমু?
ওকে বউ, তাইলে কাজটা সাইরা লাই, কি কও?
কেউ ওর কাছে কইতাম না, কেউ জানতো না। হ হ হ।
তুমি আমার সাথে সাথে থাকো।
ভাই
একদম লড়বি না, একদম লড়বি না, চুপ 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 চুপ, একদম লড়বি না,
ভাই তুই এটা কি করতেছস? ও ভাই
চুপ চুপ, একদম একদম লড়বি না, কথা বলবি না,
ভাই
কথা বলবি না।
ভাই আমার জীবনটা ভিক্ষা দে ভাই, আমি আবার বিদেশ যাবো গা ভাই।
না তুই ফুটতে চাস তাই না?
ও ভাই আমি বিদেশ যাবো গা। না ভাই,
পরপারে যা, তুই আব্বার কাছে বিচার দিবি? বলছিলি না আব্বার কাছে যামু, গ্রামের বাড়িতে যামু, সেই সুযোগ আর তোরে আমি দেবো না।
ভাই মাফ করে দে।
তুই তুই না, মাপ চলবে না, তুই পরপারে চলে যা। তোর মতো কুলাঙ্গার ভাইয়ের আমার দরকার নাই, যে ভাইয়ের টাকা পয়সার বাঘ বন্ধক চাই। যা উপারে যা।
কাজ কি হয়ে গেছে?
একদম খতম করে দিছি।
তাইলে এখন টুকরা টুকরা করে বুড়িগঙ্গা নদীতে বাসায় দিব আমরা।
এ সমস্যা নাই, এখন তো আমাদের আর কোনো টেনশন।
ও সব টাকা পয়সা এখন থেকে আমাদের। সমস্যা নাই।